কথায় বলে না, যেই মেয়ের মা যত চালাক সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। হয়তো কিছু কথা বলবো, প্রথমে দেখেই বুঝতে পারছেন, কেননা আজকালকার যুগের যে মেয়েরা, আসলে আমরাও কিন্তু এখনও বউ, তারপরেও বলবো এই কথাটাই, কেননা মেয়ের সংসারে মায়ের মাতব্বরি তখনই কিন্তু সংসার ভাঙ্গার মূল কারণ। অনেকেই দেখি টিকটক একদম সব কিছু কাঁপায় বেড়ায়, খালি ননদ ননাস ননদ ননাস ননদ ননাস। কি বাপের বাড়ি যায় ঘর জামাই থাকে পড়ে থাকে? ননদ ননাস তো তার সংসারই সামলায়। তারপরও কিছু কিছু মেয়েদের মানে যে কোনো কিছুতেই মন ভরে না, মানে যে একবারের এক ছেলে দেখেও বিয়ে করে আসার পরেও তারা ভাবে যে সবাই তো চলে গেছে, বুড়া বুড়ি আবার পড়ে থাকে কেল লেগে, মানে তাদের মাতব্বরিরা শেষ হয় না। এরকম কিছু ফ্যামিলির যারা লোক আছে তারা অতিরিক্ত টায়ার দিতে গিয়ে, অতিরিক্ত ই করতে গিয়ে নিজের সংসারটা অনেক সময় ভেঙে ফেলানোর চেষ্টা করে। এক সময় ভাবে না যে না, এই সংসারে আমি নতুন আসছি, এই সংসারটা একদিন আমার হবে, এই সংসার আমার সব হবে। কিন্তু তারা তা না করে নিজের সংসারের মানে নিজের যেটা বুদ্ধি, নিজের মায়ের যেটা বুদ্ধি সেটা খাটিয়ে নিজের সংসারে বারোটা বাজায়। কখনো আমরা মন থেকে চাই না কারো সংসার ভেঙে যাক, কিন্তু এরকম অনেক হাজারো মা আছে মেয়ের সংসারে মাতব্বারি করে মেয়ের সংসারটার বারোটা বাজিয়ে দেয়। আসলে মেয়ের যেহেতু পাকনামি করে বিয়ে করতে পারে, সেই মেয়ে কিন্তু সংসারও করতে পারে। সেই মেয়ের সংসারে মায়ের মাতব্বরি কিসের জন্য? আর আজকালকার ছেলেরাও হয়েছে মানে যে সেই মেয়েদের এগুলারে বলে ভেওরা না কি বলে জানি না, মানে যে এরা ভাবে যে একটা বউ চলে গেলে আরেকটা বউ তো আর পাবো না, তো বউ চলে গেছে মনে হয় তার আসবো না। আসলে কারে বা কি বলবো, দুনিয়াটাই এরকম, জানি না। কিন্তু আমি একটা জিনিস জানি যে যেটা খাঁটি পুরুষ, সেই পুরুষ একবার ভাববে যে যেই মেয়ে সংসারের পর রাগ করে, যেই মেয়ে স্বামীর সাথে শ্বশুরবাড়ির লোকের সাথে রাগ করে ঘর থেকে পা বাড়াবে, দ্বিতীয়বার সেই মেয়ের ঘরে ঠাঁই নেই, কোনো দিনও ঠাঁই নেই। যেই মেয়ে নাকি চুরি করে ঘর থেকে বেরোয় যায়, সেটা বাপের বাড়ি চলে যাইতে পারে, স্বামী সংসারে সবার সাথে রাগারাগি করে, সেই মেয়ে আর যাই হোক বারো ঘাটের পানি খেয়ে আসছে, সে সংসার করার অভিজ্ঞতা, সংসার ভাঙ্গার অভিজ্ঞতা তার থেকে বেশি আছে। ওই মেয়ে নিয়ে আর যাই করা যাক, কিন্তু সংসার করা যায় না। তো অনেক ছেলেরাই বোঝে না আজকালকার যুগে। শুধু এখনকার মানে যে টিকটকে ঢুকলে আমরা এখনও বাড়ির বউ, এখনও কিন্তু আমরা শাশুড়ি হইনি, তারপরে ঢুকলেই খালি বোঝা যায় যে মেয়েদের খালি নিজেরাই ধোয়া তুলসী পাতা, সব শাশুড়িরাই অপরাধী, শাশুড়িরাই খারাপ, শ্বশুরবাড়ির লোকরাই খারাপ। হ্যাঁ, সবাই মিলে সবারই দোষ থাকে, কিন্তু সব কিছু যে যেমন যুদ্ধ আছে না, যে যুদ্ধের ময়দানে আমি যদি যুদ্ধ না করে জিততে পারি তাহলে তো আমি হেরে গেলাম।
যুদ্ধ করানোর নাম করে আমি সংসারে নৈরাজ্য সৃষ্টি করব, সংসারটাকে ধ্বংস করে দিব, এটা কোনো সংসারী মেয়ের কারসাজি না। এদিকে কিন্তু কথায় কথায় আমি কিছু তরকারির রেসিপি নিয়ে আসছিলাম আজকে, একদমই মানে যে ভাবছিলাম কিছু কথা বলবো, অনেক কিছুই বলতে ইচ্ছা করে, আসলে অনলাইন জগৎ কি বলবো, কোনটা ভাইবে আবার কে ধরবে। আসলে কিছু কথা বললেই ভাবে যে এই কথাগুলো মনে হয় আমার সাথে ঘটনা ঘটছে, এই জন্য আমি ভয়েস দিই, মানে এরকম কিছু লোক আছে। মানে যে মাঝে মধ্যে যে একটু চেক পোস্ট দিব, অনেকে ভাবে মনে হয় যে শখের বেড়া চলে গেছে। আসলে ভয়েস দিয়েও শান্তি না। একটা লেখা পোস্টও যদি দেই, লেখা পোস্ট ধরেও ভাবে যে না মনে হয় আজকে হ্যাঁ সংসারে কোনো ঝামেলা হয়েছে। কিছু লোক তো আছে ডাইরেক্ট ফোন দিয়ে বলে যে তার নামে বলছে, ওই যে কথায় বলে না চোরের মন পুলিশ পুলিশ, মানে যে তারা মনে হয় আমাদের নামে এটা বলে, আর ওইটা নিয়ে আমরা যখনই পোস্ট করি তাদের স্যাত করে উঠে, এরকমও কিছু লোক আছে। আসলে ফেসবুকে যে কাজ করি বলে যে একদমই শান্তিতে আছি তা কিন্তু না, মানে যে সবার মন জোগায় চলা লাগে, সবার মন জোগায় চলা এখানে সম্ভব না। যাই হোক, ভিডিওটা শেষ করে ফেলাইছি। এই ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর এখান থেকে দেখলে যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বললেন। আমি তো ভিডিওটা শেষ হয়ে গেছে, এখন রেখে দেবো। আল্লাহ হাফেজ।